আর রহমানের জীবনী পড়েছিলাম আমি অন্তকালের পর উনি যখন প্রেসিডেন্ট থাকা অবস্থায় তার সন্তান ওই যে এখন সিনিয়র আছেন লন্ডনে জনাব তারেক জিয়া ছোটটা তো মারাই গেল বেগম জিয়া ওই সময় ছেলেটাকে নিয়ে গেছে ভর্তি করতে এক সাইগাই ঢাকায়তে এমন অবস্থায় পোশাক হলো পোশাক আশা করা অবস্থায় গিয়েছে alkan galbayt দজন জিজ্ঞাসা পর্যন্ত করেছে কি আপনি এই অবস্থায় কেন চিনতে পারে নাই নাকি প্রথমে ছেলেটার পরিচয় জিজ্ঞাসা করেছে নাম কি তার এক বাবার নাম কি জিয়াউর রহমান কোন জিয়া প্রেসিডেন্ট জিয়া এলাকার নাম আজ পর্যন্ত মানুষ সঙ্গে দোয়া করে এমনি না সেটা জেনার শিক্ষিত মানুষ তার জীবনে এমন এমন কিছু কাজ পাওয়া গেছে আল্লাহ পাক মনে হয় এই জন্যে তাকে মরণের পর চিরন্তন করে রেখেছে এদেশে তো বহু মানুষ ছিল তারা মারা গেলে মানুষের পর দোয়া করে জেলখানার ভেতরে আমি অপু ভাইয়ের সাথে ছিলাম তারেক জিয়া সাহেবের পিএস মানে মনাজাতের ভেতরে জিয়া রহমানের জন্য দোয়া করতেন রব্বুল আলামিন তুমি আমার লেডারের বাবাকে মাফ করে দিও এমনিতে মজলুম তিনি কারণ জেলে যারা যায় আমি দেখেছি অধিকাংশ মানুষকে ওরা মজলুম করে রাখে আর নবীজি জানিয়েছিলেন মাজলুমের দোয়া সঙ্গে সঙ্গে আল্লাহ কবুল করে নেয় যত মানুষ এই সাড়ে পনেরো বছরে ছিলাম আমার মনে হয় জনের সত্তর জন আমার অপরাধ কিছু জানি না মামলা সংক্রান্ত আন্দাজে রাজনৈতিক প্রতিহিংসার কারণে জুলুম করে আমাদেরকে আটক করে রেখেছিল আমি বলছি যারা জুলুম করে তারা চালে যারা সহ্য করে তারা মাজুম

এই কথাটা উনিই লিখেছিলেন জীবনে তার কোনো কিছু কবুল হোক বা না হোক এই কথাটা পড়লে একবার তার কথা মনে হয় কথা বলে ঠিক কিনা আল্লাহ এই লোকটাকে যদি माफ করে দেয় আমাদের ক্ষতি হয়ে যাবে আর জোরে বলে আর যারা দেশের জন্য কাজ করেছিলেন আল্লাহ সবাইকে যেন মানবতার সেবার কারণে माफ করে দেন বিশেষ করে ইসলামের জন্য মানবতার জন্য যাদের জীবনটা শেষ হয়ে গেল সেই মানুষগুলোর জীবনের আমল জান আল্লাহ ব্যথনা করে কবুল করে Di stanto melukurus